হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হলো চারটে একুশ। তো রোজ দিনই এই টাইমে খাওয়া দাওয়া হয়, মানে খাওয়া দাওয়া করে কাজ কমপ্লিট করতে এই টাইমে হয়। আর বর আর শ্বশুরমশাই খাওয়া দাওয়া হয়ে গেছে, একজন খায় সাড়ে বারোটা বাবা মানে শ্বশুরমশাই, আর আমার কর্তা মশাই খায় দেড়টার সময়। আর বাবু যেহেতু স্কুলে যায়, স্কুল ছুটি হয় সাড়ে তিনটায়, তারপর ওকে নিয়ে এসে ও আর আমি একসঙ্গে খাওয়া দাওয়া করি। আর আমি যদি আগে খেয়ে নিই তাহলে ও আর দু মানে খেতে চায় না, খুব ক্যাচক্যাচ করে যে তুমি খেয়ে নিলে আমাকে খেয়ে, স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার, বাচ্চা মানুষ একা ভাল লাগে না, যেহেতু অভ্যাস হয়ে গেছে আমার সঙ্গে খাওয়া, তার জন্য ও ভালো লাগে না। আর আমি যদি আগে খেয়ে নিই কোনো সময়, তাহলে কি করবে, ও খুব রাগারাগি করবে। আবার কোনো দিন ও খেয়ে নিল, আমি খাচ্ছি, ধরো ছুটির দিন কি হয়, ওদের সবাইকে আগে দিয়ে দিই, রোববারের দিন সবাইকে আগে আগে খেয়ে নিই, আমি সবার লাস্টে খাই, যদি কাজটা কমপ্লিট করতে দেরি হয়। আর কি করে ও তখন আমার সঙ্গে আবার খায়, মানে ওর একটা ম্যানিয়া হয়ে গেছে, আমার সাথে না খেলে মানে ওর পেটের ভাত হজম হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি নতুন আরেকটি ভিডিওতে। অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তো ভাবলাম একটা ভিডিও আপলোড করি তোমাদের সঙ্গে। তো ভিডিওটা হচ্ছে হলো হ্যাঁ সিক্স ফেব্রুয়ারি আমার বার্থডে আছে। তো বার্থডে তো আর সেমন করে হয়নি। আর আমার আমি কেক কাটতে একদমই পছন্দ করি না, তো আমার অনেক ইচ্ছা ছিল আমি যখন কেক কোনো বছর কাটিয়ে নি, তাহলে আমি পঁচিশ বছরে একবার, আর যখন আমার পঁচিশ বছর পূর্ণ হবে তখন আমি একবার কেক কাটবো। তো তখনও কেক কাটা হয়নি, আর চব্বিশে না ছাব্বিশে একবার কেক কাটা হয়েছে। তো ওটা জোর জোর জবরদস্তি বরকে, যেহেতু আমি বরকে দিয়ে যেহেতু আমি কেক কাটিয়েছি, বরের মানে জীবনে আমি ফার্স্ট মানে ও কেক কেটেছে, আর ওই জন্য ও আমাকে সারপ্রাইজ দিয়েছে আগের বার আমার বার্থডেতে কেক কাটিয়ে আমাকে। তো যাই হোক, ওই যেই প্রথম, আর কেক টেক কাটিনি। তো এবারে জন্মদিন করার তো আমি কোনো বছর করি না, আর এখন বুড়ো হয়ে গেছে, এখন কিসের জন্মদিন বলো, ভালো লাগে না। তো যাই হোক, জন্মদিন কাকিরা সবাই এসছে, জন্মদিন করতে হবে করতে হবে, অনেকটা বেশি বকে ফেলছি তাই না? যাই হোক, জন্মদিন করতে হবে, হুট করে মানে করবো না করবো না, তো কী হবে এখন, ঠিক আছে করবো, যা রান্না করবো তাই খাবো। বলে ও বলে কি যা রান্না করবি তাই খাবো, ডাল ভাত হোক, ফেনা ভাত হোক, আলু সিদ্ধ হোক, লুচি তরকারি যা হবে তাই খাবো, কিন্তু তোদের বাড়ি আমরা আজকে খাবো, আজকে আমার নিমন্ত্রণ, মানে যেচে নিমন্ত্রণ, বুঝছো তো। তো যাই হোক, ওই উপলক্ষেই বাড়িতে একটু খাওয়া দাওয়া করিয়েছিলাম, মানে কাকিদের আর মামা শ্বশুরের ফ্যামিলি, আমার কাকাদের ফ্যামিলি, আর পিসি বাড়ি, একটা পিসি বাড়ি। তো যাই হোক, তারা আমাকে গিফট দিয়েছে, ঠিক আছে, খুবই তো গিফট দিয়েছে। তো সেই গিফটগুলি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম তো জন্মদিনের ভিডিও আমি আপলোড করেছি, দেখতে পেয়েছো, শুধু একটু খাওয়া খাওয়া দাওয়ার আয়োজন ছিল, আর আমি দুপুরে কী কী দিয়ে ভাত খেয়েছি সেই সবই ছিল, আর কিছুই না। তো সেই গিফটগুলি তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করবো। তো চলো, তিন মিনিট ধরে শুধু বক বক করছি, কত বক বক করতে আমি পারি। যাই হোক, অনেকদিন পরে যেহেতু ভিডিও আপলোড করছি না, ওই জন্য বেশি কথা বলে ফেলছি। তো চলো বেশি কথা বলবো না, গিফটগুলো কী কী আছে তোমাকে দেখাচ্ছি, চলো।
এই যে এই যে হলো গিফট, দেখতে পাচ্ছ? তো চলো দেখাচ্ছি এক এক করে। অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, বুঝতে পারছি, কষ্ট করে দেখে নিও প্লিজ, কেউ কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? প্রথমে দেখাচ্ছিল নাইটি, এই দেখো পুরোটা আমি খুললাম না, ঠিক আছে, কারণ পুরোটা খুলতে না ভাঁজ করতে অনেকটা দেরি হবে। জন্মদিন যেহেতু চলে গেছে এক মাস আগে, সব গুছিয়ে সুন্দর করে আমি রেখে দিয়েছি, আর অনেকটা দেরি হয়েছে এই কারণে আমি শাড়িটা এক জায়গায় যাবো দেখে না শাড়িটা পারপিকো করতে দিয়েছিলাম, তো যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে, যার জন্য শাড়িটার পারপিকো যেখানে করতে দিয়েছি সেখান থেকে আর মানে আনিনি, ভালো লাগে না আজ আনবো কাল আনবো করে আনিনি, যার জন্য শেয়ার করতে পারিনি, নাহলে তোমাদেরকে কারেন্ট কারেন্টই শেয়ার করতাম। তো যাই হোক, এই যে একটা নাইটি লাল, তো আমার লাল খুব পছন্দের, লাল আর হলুদ, তো আমাকে লাল দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে দেখো। তো এটা দিয়েছে হলো আমার ছোট পিসি বাড়ি থেকে, মানে আমার ভাই বোন এসেছিলো আর পিসি এসেছিলো, ওই পিসি আর ভাই বোন ওরা দিয়েছে। আর এই একটা কুর্তি। তো সরি বন্ধুরা, আমি কোনো কিছুই পুরোটা খুলে দেখাচ্ছি না, কারণ আমার হাতে অনেক কাজ আছে, তো যার জন্য কাজ সবার হাতেই থাকে, কিন্তু আমার হাতে আর্জেন্ট মাল আছে যে আমি ব্যাগ সেলাই করি তার জন্য। তো এই যে হলো কুর্তি, এটা হলো কলঙ্কিরি কুর্তি বলে। তো এই একটা কুর্তি দিয়েছে, এটা দিয়েছে আমার সেজো পিসি, আর ওটা দিয়েছিল আমার ছোট পিসি নাইটিটা গেল। আর দেখো এই যে একটা কুর্তি, এটা ব্ল্যাক কালার, ওটা ব্ল্যাক, প্রথমটা গেছে তো নাইটি মানে রেড আর ব্ল্যাক, পরের কুর্তিটাও গেছে মেরুন কালার আর ব্ল্যাক কালারের মধ্যে, আর এটাও আছে ব্ল্যাক আর হোয়াইট, দেখতে পাচ্ছ? তো এটা হলো নায়রা কুর্তি, এটা দিয়েছে আমার কর্তা মশাই আমাকে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে আছে শাড়ি, তো এই দেখো একটা শাড়ি, এটা এটাও খুলবো না কিন্তু, কিচ্ছুই খুলবো না। তো এই দেখো এটা একটা বাটিকের মধ্যে শাড়ি, এটা স্পেশালি ভাবে আমাকে আমার ঠাম্মা দিয়েছে, ঠিক আছে? তো এটা ঠাম্মা দিয়েছে আমাকে, ঠাম্মার কাছে আমি নিয়েছি, দিয়েছি কি নিয়েছি, আমি বলেছি আমি বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, দেখি আমার কোনো স্পেশাল গিফট থাকতে নেই, তুমি ভাই বোনদেরকে এখনো নিজের টাকায় নিজের ইসেতে দাও যে আমি দিয়েছি, আমি তো আমাকে কিছু দাও। তো ঠাম্মা যার জন্য এটা আমাকে দিয়েছে, আবদার বলতে পারো। আর একটা শাড়ি এই যে, তো এই শাড়িটা যেহেতু পারপিকো করতে দিয়েছিলাম, যার জন্য আমার ভিডিওটা আসতে একটু দেরি হয়েছে। তো এই দেখো, এই দেখো পিকো করেছে, কোথায় দেখাচ্ছি, মানে ফলস পাল লাগিয়েছি আর আঁচলে পিকো, এই যে দেখতে পাচ্ছ পদ্ম পিকো। তো এই শাড়িটাও খুব ভালো, যে একটা জামদানি শাড়ি, খুবই পছন্দ হয়েছে, লাল কালার যেহেতু আমার সত্যি খুবই পছন্দের, তো শাড়িটা পেয়ে আমি খুব অনেক খুশি হয়েছি। এটা দিয়েছে আমার মামি শাশুড়ি, মানে আমার মামা বাড়ি থেকে, ঠিক আছে? এই যে, এটা হলো, ও আর আমার শ্বশুরমশাই আমাকে স্পেশালিভাবে কিছুই দেয়নি। বাবা হলো যেহেতু হুট করে প্ল্যান হয়েছে যে কাকিরা খাওয়া দাওয়া করবে, তো বাবা তার জন্য যেদিনকে আমার জন্মদিন ছিল সেদিনকে পাঁচ কিলো চিকেন নিয়ে এসেছিলো। তো এটা হলো বাবার গিফট, মানে আমার শ্বশুরমশাই। আর ও আর আমার কাকারা দিয়েছে হলো পাঁচশো টাকা, ঠিক আছে। তো টাকাটা তো খেয়ে হজম করে নিয়েছি, তো টাকাটা দেখাতে পারলাম না। তো যাই হোক, কাকা দিয়েছে পাঁচশো টাকা, দু কাকা, দুটো কাকা। আর এই যে দুটো নাইটি দেখো, এটা আজকে ধুয়ে দিয়েছি। এটা মানে আজকে হলো, এটা হলো মার্চ মাস, আর আজকে হলো বারো তারিখ, এটা নিয়ে এসছে এগারো তারিখ, মানে কালকে রাতে নিয়ে এসছে। এইটা ভিডিওটা আমি আজকে আপলোড করছি, যার জন্য বলছি এটা কালকে রাতে আমার বর নিয়ে এসছে। আমার এই মানে এরকম গলা, এটাকে কি গলা বলে জানি না, এই গলার নাইটিটা শেষ হয়ে গেছে, মানে ফুরিয়ে গেছে একেবারে, আর নেই। এখন রোদে কাজ করতে হয় প্রচণ্ড, মানে পিঠ পিঠ সব পুড়ে যায়, তো যার জন্য এই গলা নিয়ে এসছে আমার বর। এমনি গোল গলা নাইটি অনেক আছে। আমার আগের ভিডিওতে আমি সবাই তো kurti collection, sari collection video দেয়, আমি নাইটি কালেকশান ভিডিও দিয়েছিলাম। তো যদি তোমরা চাও অবশ্যই আমি আবার একটা ভিডিও দিতে পারি। তো এই যে একটা নাইটি এনে দিয়েছে, আর এই একটা নাইটি, দুটোই সেম সেম, একই গলা, খুব উঁচু গলা ঢাকা থাকবে, আর হাতাটা থাকে গ্লাস হাতা এতটুকু। তো খুবই পছন্দ হয়েছে দুটো নাইটি। এটা ব্লু কালার, এটা নেভি ব্লু কালার। দেখো মানে ক্যামেরায় কি সুন্দর ফুটেছে নাইটিটা। তো এটা হচ্ছে ব্লু কালার আর ওটা হচ্ছে মেরুন কালার। তো দুটো নাইটি খুব সুন্দর হয়েছে। তো দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার গিফটগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, ঠিক আছে? আর না ভালো লাগলে বলো ভালো লাগেনি, কমেন্টে আরও একটু ভালো করার চেষ্টা করবো, ঠিক আছে? তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও অনেক ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করবো। টাটা।